প্রিয় শিক্ষার্থীরা, আজ তোমাদের অষ্টম শ্রেণীর সাধারণ গণিতে বীজগণিতে 4.2 অনুশীলন অঙ্কগুলো করব। তো সময় সাপেক্ষে পুরো অঙ্কগুলো করা সম্ভব না, আমি 4-5টা অঙ্ক করার মাধ্যমে পুরো অনুশীলন অঙ্কগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি কোনো সমস্যা হয় আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, পরবর্তীতে কমেন্টসের মাধ্যমে জানাবা, আমি অন্য ওই অঙ্কগুলো যে অঙ্ক সমস্যা সেই অঙ্কগুলো আমি করে দেওয়ার চেষ্টা করব। তো আমরা দেখো প্রথমে কি বলছে, 1 নম্বর সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। এটা দুইটা অঙ্ক দিছি আর সরল করো একটা দিছি, আর অর্থাৎ বইয়ের যা আছে ওইটা প্রায় সব অংশগুলোই আমি টাচ করছি। যদি তুমি অঙ্কগুলো এই পাঁচটা অঙ্কগুলো বুঝে থাকো, বুঝতে পারো, তাহলে আমি মনে করি যে 4.2 অঙ্কগুলো অন্যান্য অঙ্কগুলো পারবা। এখন দেখো ঘন মাধ্যমে 1 নম্বর দেখো বলছে কি ঘন সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। তাহলে কি বলছে যে 3x plus Y এর ঘন, ঘনটা কি 3x plus Y ঘন, তাহলে 3x plus Y এর ঘন হচ্ছে 3x plus Y cube. তাহলে এ এটা ধরি এ আর এটা ধরি বি, তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র কি a cube plus 3a square into b plus 3a b square plus b cube. এখন দেখো এনে একটা কথা আছে, কথাটা হচ্ছে এই যে 3x আছে, এখন 3x whole square যদি শুধু 3x square দাও, যদি 3x square দাও তাহলে কিন্তু অঙ্ক হবে না, 3x whole square দিতে হবে। তাহলে 3x whole cube, তাহলে 3x cube cube করলে কত, 3 দিয়ে যদি কিউব করি তাহলে কত হয় 27 হয়, আর x দিয়ে কিউব করলে x cube হয়, প্লাস 3 ইন্টু 3 দিয়ে স্কোয়ার করলে কত 9 x square into y plus 3 3 কত 9 আর ওয়াই স্কোয়ার, 3 3 9 আর x y square plus y cube. আরেকটা লাইন দেখো 27 x cube plus 3 নং কত 27 x square y plus 9 x y square plus y cube, এটাই অ্যান্সার। তো এখানে কথা হচ্ছে এই অঙ্ক করার সময় তুমি লক্ষ্য রাখবা এই 3x whole cube দিবা, যদি 3x cube দাও তাহলে কিন্তু এই কিউবটা এই 3-র মধ্যে ইনভলভ হয় না, 3-র মধ্যে অন্তর্ভুক্ত হয় না। তাহলে 3x whole square যদি দাও তাহলে হবে 27x cube, আর যদি 3x whole square না দাও তাহলে শুধু 3x cube হয়ে যায়। ঠিক আছে, এই জিনিসগুলো তুমি লক্ষ্য করবা। আচ্ছা, ক নম্বর গেল, খ নম্বর কি বলছেন, খ নম্বর বলছে যে A square B minus B cube C এর ঘন, তাহলে A square B minus B cube C এর ঘন হচ্ছে এটা। তাহলে এটার পুরোটা ধরি এ আর এটা ধরি বি, এটা ধরি এ আর এটা ধরি বি। তাহলে কি এর এটা A cube minus three A square B whole square into B cube C plus three A into B cube B cube C whole square minus B cube C whole cube. Okay, এখন এ স্কোয়ারে এর এ স্কোয়ার এই টু আছে আর এখানে থ্রি আছে, তাহলে এটা কি হবে? এস টু আর থ্রি গুণ করলো তিন দুগুণে ছয় আর বি কিউব, আর এখানে কি হয় থ্রি এর স্কোয়ার করলে হোল স্কোয়ার করলে কি হয়? এটা দেবো ফোর আর B square into B cube C plus three A square B, B cube মানে তিন আর দুই গুণ করলে কত হয়? তাহলে B six into C square minus তিন তিরিকে কত? নয় সি কিউব। ওকে, এখন দেখো A to the power six B to the power cube B cube B to the power three minus three. এখন দেখো এখানে আছে A to power four, A to power four নিলাম, আর বি কিউব বি স্কোয়ার আছে বি কিউব আছে, তাহলে এই দুই পাওয়ার গুণনের বেলা পাওয়ার যোগ করো, থ্রি আর টু যোগ করলে কত হয়? B to power five C plus three into A square, এই বি টু পাওয়ার ওয়ান, এখানে ওয়ান আছে, আর B to power six, B to power seven C square minus B to power nine C cube. এটাই অ্যান্সার। ঠিক আছে, যে পাওয়ারগুলো মনে রাখবা যে কোথায় কি আছে, তাহলে ওইভাবে তোমরা গুণ গুণ করবা এবং ওইভাবে তোমরা যোগ বিয়োগ করবা। ঠিক আছে, আমরা এক নম্বর করলাম, এখন দুই নম্বর কি করি? দুই নম্বর করছে X plus two Y whole cube minus three X plus two Y whole square X minus two Y plus three X plus two Y X minus two Y whole square minus X minus two Y whole cube. এখন দেখো এটা যদি মনে মনে আমরা এখানে ধরে নেই, মনে করি X plus two Y equal to P ধরি, আর এক্স মাইনাস টু ওয়াই ধরি কিউব। তাহলে দেখো, তাহলে প্রদত্ত রাশিটা কি দাঁড়ায়?
প্রদত্ত রাশিটা দাঁড়ায় x plus two y whole cube minus three x plus two y whole square x minus two y plus three x plus two y x minus two y minus x minus two y whole cube। এখন দেখো, এটাকে আমরা কি ধরছি? পি ধরছি। তাহলে পি কিউব মাইনাস থ্রি, এটাকে আমরা কি ধরছি? পি, তাহলে p square into cube plus three, এটাকে ধরছি পি ইন্টু কিউ স্কোয়ার, ঠিক আছে? Q square minus q cube। এখন দেখো, এটা ধরো তাহলে a cube plus minus three a square b plus three a b square minus b cube, সূত্র পড়ছে কি? P minus q whole cube। এখন দেখো, পির মান কত ধরছি? এক্স প্লাস টু ওয়াই, এটা পি, মাইনাস কিউর মান ধরছে কি? X minus two y whole cube। এখন দেখো, এটা হোল কিউব, তাহলে এটার আমরা ভাঙে দিই, তাহলে কি লিখবো? X plus two y minus x minus minus plus two y whole cube। এখন দেখো, এক্স আর এই এক্স এ এক্স কাটা যায়, প্লাস এক্স মাইনাস এক্স কাটা যায়, টু ওয়াই টু ওয়াই যোগ করলে কত হয়? Four y whole cube। Four রে কিউব করলে কত হয়? 64, আর ওয়াই রে কিউব করলে ওয়াই কিউব। এটাই অ্যান্সার, ঠিক আছে? তো এইভাবে তোমরা করবা। আচ্ছা, 3 নম্বর দেখো। এখন দেখো, 3 নম্বর কি অঙ্ক বলছে যে two x plus three y equal to 13 এবং x y equal to 6 হলে eight x cube plus 27 y cube equal to মান কত? তাহলে আমরা 3 নম্বর দেখো, এখানে দেওয়া আছে two x plus three y equal to 13, আবার এক্স ওয়াই দেওয়া আছে কত? 6। তাহলে eight x cube plus 27y cube। তাহলে দেখো, এইট এক্স কিউবকে আমরা কি লিখতে পারি? টু এক্স হোল কিউব লিখতে পারি, প্লাস 27 ওয়াই কিউব কি লিখতে পারি? Three Y whole cube. কারণ কি? টু রে কিউব করলে কত? দেখো, টু টু টু, দুই দুগুণে কত? চার, চার দুগুণে আট, তাহলে আমরা এইট এক্স ওয়াই কিউব লিখতে পারি। আবার 27 দেখো, থ্রি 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 থ্রি, তাহলে থ্রি থ্রি কেন নয়, তিন নং কত? 27, তাহলে থ্রি এটা লিখতে পারি। তাহলে এটা ধরি এ আর এটা ধরি বি, তাহলে a cube plus b কিউবের সূত্র কি? সূত্র হচ্ছে, এখানে কি আছে? এখানে দেওয়া আছে টু এক্স, এখানে দেওয়া আছে কি? Two x plus three y equal to 13। তাহলে আমরা সূত্র কি? A plus b whole Cube minus 3 into a b into 2x plus 3y। এটা হলো সূত্র। A cube plus B cube সূত্র কি? A plus B whole cube minus 3 a b a into a plus b। তাহলে এখন দেখো এটুকু মান কত? এটুকু মান হলো 13 কিউব মাইনাস, এখানে দেখো 3 দুগুণ কত? 6, 6 রে 3 দিয়ে গুণ করলে 3 6 18 এক্স ওয়াই, আর এটুকু মান কত? 13। ওকে, এখন দেখো 13 কিউব করলে কত হয়? এখন দেখো 13 দিয়ে কিউব করবা, 13 কিউব করবা মানে তিনবার গুণ করবা, তাহলে কত? 13 13 গুণ করলে কত? 169। 69টা আবার 13 দিয়ে গুণ করবো, 3 তিরিকে কত? 3 নং কত? 27-এ 7, হাতে কত? 13 দিয়ে আমরা তিনবার 13 দিয়ে গুণ করবো, 13 তিনবার 13 গুণ করবো, তাহলে কত হয়? 2197, 2197 বিয়োগ মানে 18 আর 13 গুণ করবো, 18 গুণন 13 কত হয়? 234 ইন্টু এক্স ওয়াই মান কত? 6। তাহলে দেখো 2197 বিয়োগ এটা দেখো তাহলে কত হয়? 234-কে 6 দিয়ে গুণ করব, 234 গুণন 6 তাহলে কত হয়? 1404। তাহলে বিয়োগ দিব 2197 থেকে 1404 বিয়োগ করলে 793, এটাই আনসার। তো এইভাবে তোমরা করবা। পরবর্তী অঙ্কটা দেখো, 3 নম্বর করলাম, এখন দেখো 4 নম্বর কি বলছে? A square plus B square equal to C square হলে প্রমাণ করো যে a to power 6 plus b to power 6 plus 3 a square b square c square equal to c to power 6। এখন প্রমাণ করতে বলছে, তাহলে আমার 4 নম্বর কি দেওয়া আছে? দেওয়া আছে a square plus b square equal to c square। তাহলে দেখো আমাদের প্রমাণ করতে হয়েছে, তাহলে লেফট হ্যান্ড সাইড কি আছে? A to the power 6 plus b to the power 6 plus 3 a square b square c square, এটা তো। এখন দেখো a to the power 6 আছে, তাহলে এ স্কোয়ার এখানে দেখো এখানে এ স্কোয়ার আছে, তাহলে এ স্কোয়ার নিলাম, তার সাথে কত গুণ করলে 6 হবে? তাহলে 3, তাহলে 3 প্লাস এখানেও তাই বি স্কোয়ার নিলাম, তার উপরে কত গুণ করলে 3 6 হবে, 3 plus 3 a square b square c square। এখন দেখো তাহলে এটা ধরি এ, এটা ধরি বি, তাহলে a cube plus b cube সূত্র কি? সূত্র হচ্ছে a plus b whole cube minus 3 a square b square a b into a square plus b square plus 3 a square b square c square. Okay, এখন দেখো এই যে এইটার আমরা সূত্র পেলাম এইটা, ঠিক আছে। এখন দেখো এরকম মান কত আছে? সি স্কোয়ার, তার উপরে আছে কি cube minus 3 a square b square, আর এরকম মান কত? C square plus 3 a square b square c square. এখন দেখো 3 a square b square c square এইটা আর 3 a square plus b square plus c square, একটা প্লাস আছে একটা মাইনাস আছে, এটা কাটা গেল। আর এই সি হলো 2 আর 3 গুণ করলে কত? 6। এইটাই রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal to right hand side. এত কি প্রুফ প্রমাণ করতে এসে। ওকে, এইভাবে বুঝে বুঝে অঙ্কগুলো করবো, সূত্রগুলো মুখস্থ করতে হবে। সূত্র নিয়ে আমার আরেকটা ভিডিও আছে, সেই সূত্রগুলো তখন দেখবে, ওই সূত্রগুলো আমি লক করে রাখবে, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আমার ওই সূত্রগুলো বীজগণিতের রাশির যে সম্পূর্ণ সূত্রগুলো আমার তোমরা দেখতে পারবা। এখন দেখো 5 নম্বর অঙ্কটা কি বলছে? 5 নম্বর বলছে a minus 1 by a equal to 5 হলে a cube minus 1 by a cube এর কত? তাহলে আমার 5 নম্বর দেওয়া আছে কি? দেওয়া আছে a minus 1 by a equal to 5। তাহলে আমার প্রদত্ত রাশি কি? সুতরাং প্রদত্ত রাশি হচ্ছে a cube minus 1 by a cube. তাহলে এটার সূত্র কি? A minus b whole cube minus plus plus 3 a into b, তারপর কি a minus 1 by a। এখন দেখো এরকম মান কত? 5, 5 কিউব প্লাস এই এ এ কাটা 3 ইন্টু এরকম মান কত? 5। তাহলে 5 রে কিউব করলে কত? 125 প্লাস 3 5 15, যোগ করলে কত হয়? 5 5 10, 0 হাতে 1, 40, 140, এই 140ই অ্যান্সার। ঠিক আছে, তো এইভাবে তোমরা করবা। কারো কোনো সমস্যা হলে আমার কমেন্টসের মাধ্যমে জানাবা, আমি তোমার অঙ্কগুলো সলভ করে দেবো। ঠিক আছে, আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব করে রাখবা, পরবর্তী নতুন নতুন ভিডিও দেখতে পারবা। Thank you, ধন্যবাদ।